ইউক্রেন রাশিয়ার যুদ্ধের বর্তমান পরিস্থিতি। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার সামরিক অভিযান শুরু হলে ইউক্রেন দ্রুত প্রতিরোধ গড়ে তোলে। আজ যুদ্ধ মূলত পূর্ব ইউক্রেনের ডনবাস, লুহানস্ক ও দোনেৎস্কের অঞ্চলে সীমাবদ্ধ। স্যাটেলাইটের নজরদারি, ড্রোন হামলা, ক্ষেপণাস্ত্র এবং স্বয়ংসম্পূর্ণ অস্ত্র ব্যবহারের কারণে এটি আধুনিক প্রযুক্তি নির্ভর যুদ্ধের উদাহরণ। জাতিসংঘের হিসাব অনুসারে লক্ষাধিক মানুষ নিহত ও আহত হয়েছে, লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং অবকাঠামোগত ব্যাপক ধ্বংস হয়েছে। যুদ্ধের এই দীর্ঘায়িত ধারা ইউরোপের নিরাপত্তা ও বৈশ্বিক অর্থনীতিতেও বিরূপ প্রভাব ফেলছে। রাশিয়ার পক্ষে বিদেশি যোদ্ধা ও বাংলাদেশি নাগরিক। রাশিয়া যুদ্ধে দীর্ঘমেয়াদী সৈন্য সংকটের মুখোমুখি। নিজ দেশের নাগরিকদের মধ্যে যুদ্ধের আগ্রহ কমে যাওয়ায় তারা বিকল্প পদ্ধতি গ্রহণ করেছে। কারাগারে বন্দীদের সামরিক চুক্তিতে নামানো, মধ্য এশিয়ার দেশ থেকে অভিবাসী শ্রমিক এবং ভাড়াটে যোদ্ধা নেওয়া, পরিবার ও নাগরিকত্বের প্রলোভন দেখিয়ে অংশগ্রহণ নিশ্চিত করা। বাংলাদেশ প্রসঙ্গে বলতে গেলে সরকারিভাবে কোনো বাংলাদেশি নাগরিককে রাশিয়ার পক্ষ থেকে যুদ্ধে পাঠানো হয়নি। তবে কিছু কিছু আন্তর্জাতিক সূত্রে জানা গেছে, কিছু বাংলাদেশি ব্যক্তি চাকরির প্রলোভন এবং প্রতারণার শিকার হয়ে রাশিয়ার নিয়োগকৃত বাহিনীতে নাম দিয়েছেন। সরকার বিষয়টি নজরে রেখেছে এবং মানব পাচার রোধে পদক্ষেপ নিচ্ছেন। রাশিয়া কোন কোন দেশ থেকে যোদ্ধা নিচ্ছে? রাশিয়া বিভিন্ন দেশ থেকে যুদ্ধবীর নিয়োগ করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য মধ্য এশিয়ার দেশ তাজিকিস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান, দক্ষিণ এশিয়ার দেশ নেপাল, ভারত, মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়া, আফ্রিকার কয়েকটি দেশ। প্রধান ভাড়াটে বাহিনী হিসেবে Wagner গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তারা বিদেশি নাগরিকদের বিভিন্ন প্রলোভন দেখিয়ে রাশিয়ার সামরিক বাহিনীতে নাম লেখাচ্ছে। যুদ্ধ করার সৈনিকদেরকে দেওয়া সম্মান ও সুবিধা। রাশিয়ার পক্ষ থেকে যুদ্ধে অংশ নেওয়া সৈনিকদের জন্য কিছু প্রণোদনা ও সুবিধা রয়েছে। মাসিক বেতন, খাদ্য সুবিধা, যুদ্ধে নিহত হলে পরিবারকে ক্ষতিপূরণ, নির্দিষ্ট সময় যুদ্ধ করলে রাশিয়ার নাগরিকত্ব, রাষ্ট্রীয় পদক ও সামরিক সম্মাননা। তবে বাস্তবতা ভিন্ন। অনেকেই অভিযোগ করেছে প্রতিশ্রুতি বেতন বা ক্ষতিপূরণ পায়নি। বিদেশি যোদ্ধাদের সামাজিক সম্মান বা নিরাপত্তা তুলনামূলক কম। অপরদিকে ইউক্রেন ও ন্যাটো সমর্থিত দেশগুলো বিদেশি যোদ্ধাদের জন্য যথারীতি স্বীকৃত পুনর্বাসন ও চিকিৎসা সুবিধা নিশ্চিত করা হয়েছে। যুদ্ধের প্রভাব ও মানবিক দিক। এই যুদ্ধের কারণে শুধুমাত্র ইউক্রেন নয়, পুরো বিশ্ব প্রভাবিত হচ্ছে। খাদ্য ও জ্বালানি সংকট, শরণার্থী সংকট, উন্নয়নশীল দেশগুলোর অর্থনৈতিক চাপ, বৈশ্বিক নিরাপত্তা ও রাজনৈতিক উত্তেজনা। বিশ্লেষকরা আশঙ্কা প্রকাশ করেছেন, যদি এই যুদ্ধ দীর্ঘায়িত হয় তাহলে তা নতুন আঞ্চলিক সংঘাতের রূপ নেবে। বাংলাদেশের অবস্থান। বাংলাদেশ সরকার যুদ্ধের ক্ষেত্রে নিরপেক্ষ অবস্থান গ্রহণ করেছে। কোনো রাজনৈতিক ভিত্তিক বা রাষ্ট্রভিত্তিক সৈন্য পাঠানো হয়নি। যদি কোনো নাগরিক জোরপূর্বক বা প্রতারণার মাধ্যমে যুদ্ধে জড়িত হয়, তবে কূটনৈতিক ব্যবস্থা নেওয়া হবে। সরকারও ব্যাপকভাবে সচেতনতা ও মানব পাচার রোধে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। উপসংহার।
সম্মানিত দর্শক, ইউক্রেন রাশিয়া যুদ্ধ কেবল একটি সামরিক সংঘাত নয়, এটি মানবিক বিপর্যয়, রাজনৈতিক শক্তির দ্বন্দ্ব, বৈশ্বিক অর্থনীতির চ্যালেঞ্জ। বাংলাদেশের মতো দেশগুলোর জন্য শিক্ষা হলো নাগরিকদের বিদেশে নিরাপদ থাকার সচেতনতা, মানব পাচার রোধ, আন্তর্জাতিক নিরাপত্তা এবং শান্তির প্রতি দৃঢ় অবস্থান। এই যুদ্ধ আমাদের দেখাচ্ছে, আধুনিক যুদ্ধ কেবল দেশগুলোর সীমান্তে সীমাবদ্ধ নয়, বরং তা মানবতা, অর্থনীতি, সমাজকে একসাথে প্রভাবিত করে।